নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি দেখুন বাচ্চাদের পছন্দের ম্যাগি। এরমভাবে স্যুপ ম্যাগি বানিয়ে দিন। এই সময় বাচ্চাদের খুবই শরীর খারাপ হচ্ছে বা বড়দেরও শরীর খারাপ হচ্ছে, এরম একটু স্যুপ নুডলস বানিয়ে দেখুন, খেতে হয় কিন্তু অসাধারণ। তাই বলবো এরম একটু স্যুপ আর এই ম্যাগিটা বানিয়ে নিন। আমি যেভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। নিয়েছি দেখুন এখানে কিছুটা সবজি, এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিয়ে নেবেন। আমি নিয়েছি দেখুন 2 প্যাকেট ম্যাগি আর ছোটো ছোটো করে গাজরটাও কুচিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি দেখুন রসুন ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, বিনস, পেঁয়াজ আর নিয়েছি কিছুটা মটরশুঁটি। এদিকে পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো এর মধ্যেই সব সবজিগুলো। প্রথমে রসুনটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গাজর, বিনস আর পেঁয়াজ, সবই আমি এখানে দিয়ে দেব সেদ্ধ করতে। আর মটরশুঁটিটাও আমি এখানে দিয়ে দেব। দিয়ে যত সময় পর্যন্ত 70% না সেদ্ধ হচ্ছে এই পর্যন্ত কিন্তু রান্না করতে হবে। ফুটতে দেবো এটাকে বেশ কিছু সময় ধরে, যত সময় পর্যন্ত না একটু সেদ্ধ হয়ে যাচ্ছে। আর এগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, 5 থেকে 7 মিনিট রান্না করলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে সেদ্ধ করা হয়ে যাবে। দেখুন দিয়ে দিলাম অল্প একটু লবণ। এখানে লবণটা অবশ্যই আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। আর দিয়ে বেশ কিছু সময় আবারও ফুটতে দিলাম। তারপরেই দিয়ে দেবো ম্যাগিটা। ম্যাগিগুলো যে আমি সুন্দর করে কেটে ভেঙে নিয়েছি, গোটা গোটা দিলাম না, একটু আমি ভেঙে দিয়ে দিচ্ছি, তাতে করে কিন্তু খাওয়ার সময়ও ভালো লাগে আর রান্নাটাও হয় খুব সুন্দরভাবে। তাই দেখুন ভেঙে আমি ম্যাগিটা দিয়ে দিলাম। আর আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অবশ্যই পাশে থাকবেন। দেখুন ম্যাগিটাও আমি বেশ কিছু সময় সেদ্ধ হতে দিয়ে দিলাম। এবার দেখুন এদিকে একটা বাটির মধ্যে নিয়েছি জল, একদমই অল্প একটুখানি জল নিয়েছি, 100 গ্রাম মতো জল নিয়েছি। তার মধ্যেই দিয়ে দিচ্ছি দেখুন 1 চা চামচ মতো কর্নফ্লাওয়ার। দিয়ে বেশ ভালো করে এটা গুলে নেব। যেহেতু আমি এখানে নুডলস স্যুপ বানাচ্ছি সেহেতু স্যুপটা একেবারেই পাতলা হলে ভালো লাগবে না, তাই আমি অল্প একটু কর্নফ্লাওয়ার গুলে নিলাম। দেখুন দিয়ে দিচ্ছি একটুখানি টেস্টের জন্য গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো 1 চা চামচ মতো সস। আমি এখানে সেজওয়ান সসটা ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য কিছু সসও ব্যবহার করতে পারেন। দিয়ে বেশ ভালো করে আবারও কিছু সময় আমি এটা রান্না হতে দিলাম।
দেখুন বেশ কিছু সময় রান্না করে নিয়েছি। তারপরে এটা আমি ফুটতে দেব। বেশ কিছু সময় একটু ফুটে উঠলেই এবারে আমি এর মধ্যে অ্যাড করছি দেখুন ম্যাগি মশলাটা। আমি দুটো ম্যাগি নিয়েছি, তাই দুটো ম্যাগি মশলাই আমি ব্যবহার করছি। দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু এবারে রেডি হয়ে যাবে আমাদের এই স্যুপ নুডলস। আর এর সঙ্গেই আমি একটু ব্যবহার করব বাটার। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু বাটারটা যখনই দেবেন টেস্টি হবে খেতে। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে তো খুব বেশি সময় একেবারেই ফোটানো যায় না, তাই আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দিয়ে অল্প একটু ফুটে উঠলেই এর মধ্যে বাটার অ্যাড করেই নামিয়ে নেব। নিলেই কিন্তু এই রেসিপিটা একেবারেই রেডি হয়ে যাবে। তাই বলবো এরমভাবে একদিন সন্ধ্যাবেলা বাড়ির সবাইকে স্যুপ নুডলস বানিয়ে খাওয়ান, আর খেতেও হবে অসাধারণ টেস্ট। দেখুন কেমন হয়েছিল দেখতে। এটা দেখতেও যেমন হয়েছিল, খেতেও হয়েছিল কিন্তু খুবই সুন্দর। আর কীরম হয়েছিল অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এরমভাবেই গরম গরম ধোঁয়া ওঠা নুডলস কিন্তু একদিন সন্ধ্যাবেলা খেতেই পারেন, খেতে লাগবে অসাধারণ। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।